মা পরি, ও পরি, কই গেলি রে মা? একটু এদিকে আয়।
হ্যাঁ বাবা, ডাকছো আমায়? কিছু বলবে?
হ্যাঁ রে মা, কাশিটা দিন দিন খালি বাইরেই যাইতেছে। কাশি দিলে বুকের ভিতরে যা ব্যথা করে আর সহ্য করতে পারতাছি না মা। খুব খিদা লাগছে, খাবারের কিছু আছে? থাকলে দে তো মা, ক্ষুধার জ্বালায় আর সহ্য করতে পারতাছি না।
তোমাকে কি খেতে দেবো বাবা, ঘরে তো কিচ্ছুটি নেই। তুমি সেই যে অসুস্থ হয়ে পড়লে, তারপরে তো আর ঘরে কোনো বাজার সদাই হয়নি।
সবই বুঝি রে মা, সবই বুঝি, কিন্তু কি করব বল? শরীরটা এমন ভাবে অসুস্থ হয়ে পড়লো, বিছানা ছেড়ে উঠতেই পারছি না। কাজে যাবোই বা কি করে? আমি যে আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারতাছি না মা, মনে হইতাছে দেহ থেকে প্রাণটা চলে যাইব।
অমন করে বলো না বাবা, তোমার কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো? তুমি কিচ্ছুটি চিন্তা করো না বাবা, তুমি এখানেই বসে থাকো, আমি এই যাব, এই তোমার জন্য খাবার নিয়ে ফিরে আসবো। তিনু খালা, ও তিনু খালা, বাড়িতে আছো? একটু দরজাটা খোলো না তিনু খালা।
হ্যাঁ পরি, বল কি বলবি?
বাবা কিছুদিন যাবৎ অনেক অসুস্থ, তাই কাজে যেতে পারছে না। এদিক দিয়ে ঘরে বাজার সদাই কিচ্ছু নেই, ওইদিকে বাবা আবার ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। তুমি যদি আমাকে কয়টা চাল আর ডাল দিতে, কথা দিচ্ছি বাবা যখন সুস্থ হয়ে যাবে আমি তোমাকে সব শোধ করে দেব।
না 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 বাবা, আর কোনো কিছু ধার দিতে পারবো না। এমনিতেই আগে জানিস তা তো দেওয়ার নাম নাই, আবার আসছো ধার চাইতে। যা যা, আমার দরজার সামনে থেকে দূর হয়ে যা, কিচ্ছু দিতে পারবো না।
খালা, এইবারের মতো আমারে কয়টা চাল ধার দাও না, বিশ্বাস করো আব্বাই ভালো হইয়া গেলেই তোমার ধার আমি শোধ করে দিব খালা।
না না, আমি কোনো ধার দিতে পারবো না। যা তো দেখি, এখন বিরক্ত করিস না, হাতে অনেক কাজ আছে।
কি রে পড়ি, মুখ ওরকম গোমড়ো করে কোথায় যাচ্ছিস?
সই, আমার বাবা খুব অসুস্থ রে, আজকে কয়দিন যাবৎ বিছানায় পড়া রয়েছে, ঘরে কোনো বাজার সদাই নাই। এদিক দিয়ে বাবা ক্ষুধা জ্বালায় ছটফট করতেছে, কিন্তু আমি বাবার মুখে কোনো খাবারও দিতে পারতেছি না। আমার একটু উপকার করবি?
এই রে, ওর সাথে দেখা হয়তো বিপদে পড়ে গেলাম। কি থেকে কি চেয়ে বসে। যাই হোক, কিছু একটা বলে কাটিয়ে দেব। ইয়ে মানে, হ্যাঁ বল, কি বলবি?
সই, আমাকে কিছু চাল আর কিছু ডাল ধার দে না, বাবা সুস্থ হয়ে গেলে আমি তোর ধার শোধ করে দেব।
যা ভেবেছিলাম তাই হলো। এখন এই আপদকে কি করে বিদায় করি? ইয়ে মানে সই, তোরে যে কিভাবে বলি, মা তো এই কিছুক্ষণ আগে খালার বাসায় চলে গেছে। তুই যদি আগে বলতি হয়তো কিছু দিতে পারতাম। দেখ অন্য কোথাও থেকে ব্যবস্থা করতে পারিস কিনা। আচ্ছা সই, আমার না একটু কাজ আছে, আমি তাহলে আসি।
বাবা, আমি তোমার জন্য কোনো খাবারের ব্যবস্থা করতে পারলাম না। আমি খালি হাতে কিভাবে তোমার সামনে দাঁড়াবো বাবা?
কি হয়েছে মা, এভাবে তুমি কাঁদছো কেন? কি হয়েছে আমাকে বলো।
আমার বাবা খুব অসুস্থ, খিদার জ্বালায় বাবা খুব কষ্ট পাচ্ছে, কিন্তু আমার বাবাকে আমি কিছুই খেতে দিতে পারছি না, তাই এখানে বসে কাঁদছি। জানো, কতজনের কাছে হাত পেতেছি একটু খাবারের জন্য, কিন্তু কেউ কিচ্ছুটি দেয়নি, সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। বাবাকে বলে এসেছিলাম আমি খাবার নিয়ে ফিরবো, এখন খালি হাতে আমি কিভাবে বাবার সামনে যাব?
কেঁদো না মা, এই নিষ্ঠুর পৃথিবীতে কেউই তোমাকে কিচ্ছুটিই দিবে না। কেঁদো না মা, কেঁদো না। এই নাও, এই পাতিলটি তুমি রাখো। এটি যেমন তেমন পাতিল না, জাদুর পাতিল। এই জাদুর পাতিল থেকে তুমি যা চাইবে তাই পাবে, কিন্তু মনে রেখো, লোভ করবে না। লোভ করলে এই পাতিলের জাদু শক্তি আর থাকবে না এবং তোমার অনেক বড় ক্ষতি হবে।
বাবা, আপনি সত্যি বলছেন এই পাতিল থেকে আমি যা চাইবো তাই পাবো?
হ্যাঁ, একবার চেয়েই দেখো না।
জাদুর পাতিল, জাদুর পাতিল, আমাকে ভাত ডাল দাও। আরে সত্যি সত্যি দেখি ভাত ডাল চলে আসলো। বাবা আপনাকে, আরে বাবা কোথায় গেলেন আপনি? বাবা, বাবা, যাক বাবা মনে হয় চলে গেছে। আচ্ছা আমি যাই, গিয়ে বাবাকে খেতে দেই। বাবা খিদার জ্বালায় কতই না কষ্ট পাচ্ছে। বাবা, ও বাবা, দেখো দেখো আমি কি নিয়ে এসেছি।
মা তুই এসেছিস? আয় মা আয়। কি এনেছিস মা? খাবার এনেছিস? দে মা দে, খুব খিদা পাইছে।
এই দেখো বাবা।
কি রে মা, এটা তো দেখছি একটা পাতিল। এই পাতিল দিয়ে আমরা কি করব?
বাবা, এটা সাধারণ পাতিল না, এটা জাদুর পাতিল গো বাবা। তুমি বলো কি খাবে, দেখো আমি এক্ষুনি নিয়ে আসছি।
কি আর খাবো রে মা, কিছু ডাল ভাত হলেই হবে, অন্তত খিদার জ্বালা তো মিটবে।
আচ্ছা বাবা, আমি এক্ষুনি দিচ্ছি। জাদুর পাতিল, জাদুর পাতিল, আমাকে ভাত ডাল দাও তো।
আরে সত্যি তো মা, এতদিনে প্রভু আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে।
হ্যাঁ বাবা, আমরা এখন থেকে আর না খেয়ে থাকবো না।
কি হলো, পরীটা দেখছি আমার বাড়ির মুখে আর হয় না। কিছুদিন পরপরই তো ভিখারির বাচ্চা খাবারের জন্য হাত পাতত, আলাদিনের চেরাগ পেয়ে গেল নাকি? যাই বাড়ির দিকে গিয়ে দেখে আসি।
কই রে পরিমা, বাড়িতে আছিস?
কে, খালা? হ্যাঁ খালা, আমি আসছি। জি খালা, কিছু বলবেন?
না, ইদানিং তোরে দেখি না, তাই খোঁজ নিতে আসলাম।
বাহিরে দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে আসুন। খালা, কি খাবেন বলেন?
কি রে পরি, তুই কি আলাদিনের চেরাগ পাইলি নাকি? আমাকে বলছিস কি খাবো? তোরা তো ঠিক মতো খেতেই পেতি না, হঠাৎ করে এত উন্নতি। সত্যি করে বল আমায়, তা না হলে কিন্তু গ্রামের সব মানুষকে বলে দিব তোর বাবা চুরি শুরু করেছে।
অমন কথা বলবেন না খালা, অমন কথা বলবেন না, আমার বাবা চোর না।
তাহলে সত্যিটা বল আমাকে।
ঠিক আছে খালা, বলছি।
আচ্ছা এই ব্যাপার, তাই তো বলি রাতারাতি তোদের এত উন্নতি হলো কিভাবে? পাতিলটা কোথায় আমাকে দে, তা না হলে আমি গ্রামের সবাইকে বলে দিব তোরা চোর, তোরা চুরি করে রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছিস।
অমন দুর্নাম আমাদের করবেন না খালা। আচ্ছা, আপনাকে পাতিলটা দিয়ে দিচ্ছি।
হা হা হা, আমি আর গরিব থাকবো না, অনেক অনেক বড়লোক হয়ে যাব। এই গায়ের সব থেকে বড়লোক হব আমি। এই জাদুর পাতিল, জাদুর পাতিল, আমাকে অনেক অনেক স্বর্ণ অলংকার দে, যেন এই গায়ের সবার থেকে বড়লোক হতে পারি। ও বাবা, ওরে মা, মরে গেলাম, বাঁচাও, এই লাঠি আমাকে মেরে ফেললো রে, বাঁচাও আমায়, ও মা রে মা।
পরিমা, এই লাঠিটা থামা, মারে মরে গেলাম, বাঁচা, আমি আর লোভ করব না, তোর পাতিল তোকেই ফিরিয়ে দেব। এই লাঠিটাকে থামা মা। ওরে বাবারে, মারে মরে গেলাম।
দেখলে তো খালা, অতি লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়, তাই লোভ করা কখনোই ভালো না।